নামাজ আছে একটু পরে।
নামাজ।
নামাজ আছে একটু পরে।
খাওয়া দাওয়া কয়জন? কতদের বাড়ি? খাওয়া দাওয়া ঠান্ডা কেমন লাগছে? আমাদের এদিকে পরিচয় কথা। আমাদের এখানে পাঁচ আমাদের এখানে পাঁচ
আমরা আছি। কি আম গাছ এগুলা?
এটা হচ্ছে ফজলি।
এটা ফজলি টক,
হ্যাঁ, টক না, এটা হচ্ছে কাঁচাও খাওয়া যায়।
তাই?
হ্যাঁ
এটা তো খুব মিষ্টি, কাঁচা থাকতে যে মিষ্টি হয়, কাঁচা মিঠা বলি আমরা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ওটা কাঁচমিষ্টি, ওটা আলাদা আছে, এটা ফজলি।
আলাদা।
হ্যাঁ ফজলি, হ্যাঁ ফজলিটাই খাওয়া যায় আর কি, কাঁচা কাঁচা লবণ দিয়ে খুব ভালো লাগে।
ফজলির মধ্যে আর কি এটা। হুম, বড় হয় আমটা অনেক।
আমটা অনেক বড় হয়। এখানে আসিনা গাছ দেখতেছি না, ওই যে ওইটা আসিনা।
এটা
হ্যাঁ
আপনি গাছের পাতা কে চিনতে পারেন কোনটা কোন গাছ?
হ্যাঁ,
আমি তো কিন্তু সে চিনবো না।
না আপনি চিনবেন না।
এখানকার?
না, এখানে বাসায়।
আচ্ছা,
হ্যাঁ এখানকার
আপনার বাসা কোথায়?
ঢাকা।
কোথায় এসেছেন?
এই বেড়াতে এসছি এলাকা।
ও আচ্ছা।
পুকুর সুন্দর হাঁস।
হ্যাঁ।
ওইদিকে হাঁস আছে।
ভাই কি স্থানীয় এখানকার?
না, আমার বাসা একটু সামনে ওইদিকে,
আচ্ছা,
হ্যাঁ, স্থানীয়
এই স্থানীয় গ্রামে এলাকার।
স্থানীয় এলাকার। বাগানে একজন লোক পাইলে ভালো হতো।
কার বাড়ি বেড়াইতেছে?
হ্যাঁ,
কার বাড়ি বেড়াইতেছে?
বাড়ি না, এনজিও সফটওয়্যার কোম্পানি আর কি,
একটা অফিস।
ও কি এনজিও আপনাদের?
Software company.
ও সফটওয়্যার কোম্পানি। যেটা ওই মরাটা হেঁটে খিসাফত।
এটা হ্যাঁ, এটা খিরসাপাত, হিমসাগর যেটা বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
এইটা এটা হিমসাগর।
হ্যাঁ হ্যাঁ হিমসাগর খিসাফত হয় ওইটাকে।
হ্যাঁ, হিমসাগর নামে এটা জিআই পণ্য হিসাবে স্বীকৃতি পাইছে, কিন্তু আসলে নাম হলো খিরসাপাত।
ও
হুম
খিরসাপাত
এ আম প্রচুর মিষ্টি।
না খাইছি।
হ্যাঁ,
এখন বর্তমানে আপনার আমরুপালিটাই সবচেয়ে বেশি চলে।
এই আমরুপালি চলে না এখন, এখন এখন হ্যাঁ আমরুপালি চলে ঠিক আছে, ওইটা বাড়ি হয়ে যাবে এখন।
কই আমাদের এলাকায় তো আমরুপালি
কাটি কাটি ভাঙা আর এই যে বাড়ি ফস এগুলো হাঁড়ি ভাঙা এগুলো চলছে নাই,
হাড়ি ভাঙা গাছ আছে এখানে।
না এখানে নাই, এগুলো ছোট সাইজের গাছ।
এগুলো ছোটো ছোটো গাছ, এগুলো কোনো এরকম বেশি।
হাড়ি ভাঙা আছে আমার, ওই যে বললাম না কয়টা গাছ লাগাইছি ওইখানে আছে হাড়ি ভাঙা, কাটিমন, তারপরে হচ্ছে যে বাড়ি এগারো, বাড়ি ফোর।
হুম,
এটা আসি না, এটা আসি না, এটাতে প্রচুর আম ধরে, সব শেষের দিকে
হ্যাঁ, আম ধরে, আম ধরে খুব, তো আম কচে খুব নষ্ট হয় খুব।
নষ্ট হয় খুব।
হ্যাঁ আম ধরলো আপনার আম নষ্ট হয় খুব।
এটা হচ্ছে ইয়া চীনা বতক, এটা চীনা বতক।
এটা
বুঝলে? হ্যাঁ
হ্যাঁ ভাইয়া, ফায়ার সার্ভিস চলে আসেন। হ্যাঁ ভাই চলেন, চলে আসতেছি।
হুম ঠিক আছে।
একলা যেতে পারবে?
চার্জ করে নাকি? চোদ্দশো চুরানব্বই থেকে পনেরোশো উনিশ খ্রিস্টাব্দে ওয়ালি মোহাম্মদ আলী নামে এক ব্যক্তি এই মসজিদ নির্মাণ করেছিলেন। চোদ্দ পনেরো পাঁচশো।
এগুলোকে একটু ইয়া করে নেন,
কিছু দেন আব্বা আব্বা কইলাম।
এটা নিয়ে নেন, এই যে কবরটা।
বিশিষ্ট ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীরের কবর।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বর্তমানে অবস্থান করছি চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার ঐতিহাসিক সোনা মসজিদ, যেটি তৎকালীন সময়ে আমাদের শিবগঞ্জে এটি অবস্থিত। এখানে বিভিন্ন দেশ হতে বিভিন্ন দার্শনিক বিন্দু এবং এখানে বিভিন্ন মহলের লোকজন এটি পরিদর্শন করতে আসেন। এটি একটি বাংলাদেশের মধ্যে একটি ঐতিহাসিক স্থান এবং এটি গৌড়ের গৌড়ের সম্রাট গৌড়ের রাজ্যের ইয়া ছিল অধিবাসী অবস্থিত একটি অঞ্চল এবং এখানে সোনা মসজিদে একটি স্থলবন্দর রয়েছে এবং এখানে বিভিন্ন ধরনের লোকজন এই সোনা মসজিদটি পরিদর্শন করেন।
ধন্যবাদ। আমরা ঘুরে ঘুরে সব দেখব। আমরা জিরো পয়েন্টে যাব, আরো কয়েকটা মসজিদ দেখবো।
জি।
এখানে পাশাপাশি আপনাকে দর্শক আমরা দেখাচ্ছি পুরো মসজিদটা ঘুরে ফিরে আপনাদেরকে।
হ্যাঁ, এখানে রয়েছে বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীরের কবর।
আমরা পাশেই দেখলাম বিশিষ্ট জাহাঙ্গীর মহিউদ্দিনের কবর। দূর দূরান্ত থেকে এখানে পর্যটক আসে কন্টিনিউ। এটার পাশ দিয়ে যে রাস্তাটি গেছে মূলত ইন্ডিয়া থেকে পেঁয়াজবাহী এবং পাথর বালু বোঝাই ট্রাক এদিক দিয়ে চলে।
আপনার নাম দিয়ে দিব?
আপনার এখানে তো আপনার নিরাপত্তার কারণেই তো লোক বসিয়ে রেখেছে এখানে, আমাদেরই তো হয়রানি, কারণ মানুষের সাথে কথা বলা লাগে
কয়জন আমরা? আটজন, সাতজন,
এখানে দর্শনার্থীদের জন্য রেজিস্ট্রেশন ব্যবস্থা আছে।
এখানে।
আমাদের টিম থেকে একজন রেজিস্ট্রেশন করতেছে সবার পক্ষ থেকে।
সাতজনের মধ্যে একজন ঢাকারও আছে।
আর যাই মন তাই হোক, আপনি একজন একটা ঠিকানা দিয়ে দেন তো হবে। এটা আপনার ব্যক্তিগত ঘর, এটা আমি আমার কাজ করে এখন যদি আপনি কিছু সেভাবে লিখতে পারেন, খুব সুন্দর হলো, ভালো লাগলো, এগুলো কথা মূল্য নেই।
পরে কল দিছি, পরে।
উন্নয়নমূলক কিছু লিখতে পারলে এই জিনিসটা আমরা মাথায়
ভিতরে যেতে পারি?
হ্যাঁ হ্যাঁ, আরো কিছু লিখে দেবো, আরো উন্নয়ন করা দরকার, আরো সৌন্দর্য বৃদ্ধি করা দরকার।
কথাটা তো আপনাকে আমি
মসজিদের ভিতরের সাইড, এখানে অনেক উঁচু উঁচু গম্বুজ, অনেক পুরাতন।
চাঁপাইনবাবগঞ্জ,
অধিকাংশ টাইম নওগাঁ থেকেছি, এই কথা বলার দরকার নেই।
চাঁপাইনবাবগঞ্জ কোথায়?
দেবীনগর, আমি নওগাঁ ঐতিহাসিক পাহাড়পুর থেকে এখানে ভর্তি এসেছি, চার বছর হয়ে গেল।
দেবীনগর। কবে এসেছেন? এর আগে মন্তব্য রেজিস্টার দিয়ে যেতেন।
আপনার হয়তো ওই টাইমে ছিল না, তাছাড়া তো চার বছর হলো আমি এখানে এসে বসেছি, আমাকে দায়িত্ব দিয়েছে।
খুব ঠান্ডা
ও ঠান্ডা হওয়ার কোনো কারণ নেই। ওই সময় নির্মাণ হয়েছে, তখন সুলতান আলাউদ্দিন হোসেন শাহ শাসন আমল ছিল। ওই সময় মনসুর অলি মোহাম্মদ মসজিদটি নির্মাণ করেন। মসজিদের পনেরোটি গম্বুজ, পাঁচটি মেহরাব, এগারোটি দরজা আছে এবং পশ্চিম কর্নারে এক, এক কর্নারে একটি লেডিস গ্যালারি রয়েছে, ওই যে ওই জিনিসটা। এবং এই মসজিদের যে গম্বুজগুলি আছে, ভিতর অংশে সোনার গিলস বসানো ছিল, এই নাম অনুসারে নামটা হয়েছে সোনা মসজিদ।
এখানে গম্বুজ কয়টা আছে?
পনেরোটা, পনেরোটার মধ্যে বারোটা আছে গোলাকার আর তিনটা আছে আপনার গ্রামের বাড়ির চারচালা ঘর থাকে না, ওই সিস্টেমে।
ও হুম, আচ্ছা, উপরে গেলে কি পনেরোটা গম্বুজ গুনতে পাওয়া যায়?
হ্যাঁ,
ভিতরে যেভাবে গুনতেছি ওপরে গেলেও গুনতে পাওয়া যায়।
ওপরেও কিন্তু পাবে। আমরা তো কাজকাম যখন চোদ্দোশো তিরানব্বই থেকে পনেরোশো উনিশ বললাম তো, প্রায় ছাব্বিশ বছর।
না, কিন্তু এটা তৈরি করতে কতদিন লাগে? অনেকে তো অনেক কথা বলে। অনেকে তো বলে একদিন এক রাতেই তৈরি হয়েছে।
আপনিও বলতে পারবেন, কিন্তু আপনি আমি তো কথা বলবো না।
হুম।
কী কারণে বলবো না? আমরা যেটা সঠিক সেটা বলবো।
অনেকে বলে যে এক রাতে তৈরি হয়েছে।
আপনিও তো বলতে পারবেন, বললামই তো যে এক ঘন্টা তো হয়ে গেছে, কিন্তু আমি তো বলতে পারবো না ওইটা, কারণ আমার কাছে ডকুমেন্টস আছে,
ইতিহাস আছে।
ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ, ওকে।
ঠিক আছে।
কারুকার্যটা দেখে
এটা এটাই
এটা এটাই
ইন্ডিয়া ঢুকে যাই, পরে ধরে আটকে রাখ।
সোনামসজিদ স্থলবন্দর।
চালা থোড়া সামনে চালা, না না চালা, আর চালা না, ওই মাইক্রো পর্যন্ত যা।
আমরা হেঁটে যাই কতটুকু। আমরা সীমান্তের খুব কাছে চলে আসছি। আর সামনে ইন্ডিয়ান বিজিবি সদস্য দেখা যাচ্ছে। বিজিবি তো না, ইন্ডিয়ার সীমান্ত বর্ডার গার্ড।
ইন্ডিয়ার বর্ডার, বাংলাদেশের হচ্ছে বিজিবি আর ইন্ডিয়ার হচ্ছে বিএসএফ। ওই যে সামনে ওগুলো গাড়ি আছে, ওগুলো বিএসএফ, দেখা যায় না, ওগুলো বিএসএফ।
ও বিএসএফ।
আর ওই যে এখানে বসে আছে ওগুলো বিজিবি।
সুজানগর,
তারপর হলো কালিয়াচক, তারপর হলো
এইটা ভিডিওতে নেন, বাংলাদেশের শেষ সীমানা অতিক্রম নিষেধ।
পুরোটাই নিতেছি,
ইয়া স্বাগতম বাংলাদেশ, এই যে এদিকে বাংলাদেশের স্বাগতম।
অতিক্রম করলাম। Welcome to Bangladesh. যদিও আমরা বাংলাদেশের ভিতরে এখন।
হ্যাঁ, তারপর ধন্যবাদ বাংলাদেশ। এই যে
ধন্যবাদ বাংলাদেশ। একটু সামনে
হ্যাঁ,
ওখানে চলেন চলেন চলেন। না এখানে ও বিজিবি ওরা কি সারা দিয়েছে না দিয়েছে।
ক্যামেরা অন হয়ে আছে আপনার মনে হয়।
মনে হয়েছে।
কি করবো দেখাবো
হ্যাঁ
তুমি দেখাও যাও।
ওকে, আলহামদুলিল্লাহ। এই মামা সাক্ষী দিয়ে মামা দেখাইবে আর ওই খাওয়াইবে।
এটা এখানে কাজ করে না,
এই না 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 না, কোনটা মসজিদ?
চাল
ওই কোন দিকে মসজিদ? ওই ওই দিক দিয়ে কি বার হয়ে যাবে?
আমরা কোথায় যাচ্ছি এখন? মসজিদ দেখতে। আমরা এখন একটা মসজিদ দেখতে যাব, সবাই সাথে থাকেন।
আমরা চলে আসলাম এখন ঐতিহাসিক খানেদিয়া মসজিদ। এটা বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আন্ডারে চলে গেছে, অনেক পুরাতন।
এই যে দুদিন জল উঠছে, এটা আমার আম বাতালে এই টমাটা
কে? কে? সেটা তোমার এটা, হ্যাঁ, কিন্তু এটা পারা, হ্যাঁ
আমি চিনতে পারি না, রাস্তায় আমি
ওই উঠে পার্কে যাবেন নাকি?
আমার যাওয়ার ইচ্ছা নাই।
এখানে দেরি করে লাভ নাই, তাহলে পার্কের ভিতরে যদি যাওয়া যায় তাহলে।
এখন সন্ধ্যের সময় পার্কে যাওয়ার মজা নাই।
হ্যাঁ হ্যাঁ, আগে থেকে ঘেরা এখন ঘিরেছে পার্ক।
গ্রিল গ্রিল পরে বলছেন নাকি
কল যে ভালো করেন তোমরা, তোমার কল কেমন পোতা পানি ওঠে না? আমাদের এটা কল লাগবে, এটা আমাদের
আপনি? এই ঘেরার কোনটার কথা বলছেন? গ্রিল, এটা গ্রিলটা পরে দিয়েছে।
হ্যাঁ না, গিরিল আগে থেকে আছে, মেলা দিন থেকে দেখছি।
খালি বেশি কথা কইছে।
তোমার এটা করা কতদিন হলো?
এটা এটা আমার দুই বছর হলো।
এটা দু বছর। এই গিরিল কম পক্ষে
উঠা যাবে না
রাস্তা না এদিকে।
মানে উঠায় হাঁটা উঠতে পারবো কত রাস্তা দেখেছি।
হ্যাঁ, ওখানে শুধু কথা কওয়া, আমি একটু বাইরে আছি, যে সোনা মসজিদ আছে। আমি
হ্যালো,
ফুল এলে চলে গেছে, ফুল এলে চলে গেছে,
যারা কইছে মুরব্বি
কইতে পারবো না আমি ফোন দিলে।
চাচা এখান থেকে অটো যাওয়া যাবে? অটো এখান থেকে যাবে?
অটো যাবে যে রোড আছে ভালো,
হ্যাঁ,
আরে ওঠে যায় রোড কি?
ওটাতে যাবো।
কি হলো?
যাওয়া যাবে, যাওয়া যাবে।
কোথায় ছিল?
কেন আপনি মামার কথা বিশ্বাস করেন নাকি?
হ্যাঁ এই দেখুন তোমার খালি আমি লোককে বাইরে মার কামাল দেখি প্রতিদিন টাকা উঠাই, কত টাকা উঠাই দেখবো।
দেখলাম তো তোমাকে, আই তোমাকে দেখলাম যে কয়েকটি কামাল বাদদা টাকাটা উঠে যাচ্ছে উঠে, তাই দেখলাম তোমাকে।
আমি দেখালাম, এটা তো মন্দ মন্দ খেলাম, দেখলাম।
জিরো কেন হলে
কি করে শিখলে? আপনাদের শয়তানকে শয়তান মানা করবে, শুনবেন না, দিবেন। এটা আল্লাহর ঘর, জান্নাত জান্নাত।
শিং মাছ না এটা? কবুতরের মাংস,
ট্যাংরা মাছ, এটা শিঙি মাছ, এটা সুরমি মাছ, এটা রুই মাছ ভাজা, এটা রুই মাছ ঝোল, এটা মুরগ, এটা কবুতর, এটা হলো পাতি হাঁস, হ্যাঁ, এটা হলো পোলট্রি, এটা সবজি, এটা আমাদের গরু ভাজা,
পাতি হাঁস। আর এই যে এই রুটির মধ্যে কি কি দেন আপনারা?
চাল কালার রুটি,
চাল কালাই রুটি।
চাল কালার রুটি, বেগুন ভর্তা, কালা ভুনা, বিভিন্ন আইটেম দিয়ে খায়।
আমাদের চাপাই জেলার মধ্যে ভালো খাবার এখানে, এই হোটেলে সব থেকে ভালো খাবার এখানে পাওয়া যায়।
লবণ ধনে, চাঁপাই জেলার বিখ্যাত খানা।
এখানকার বেগুন ভর্তাও কিন্তু অনেক ভালো। বেগুন ভর্তা হবে না একটা?
হ্যাঁ হ্যাঁ হবে।
হ্যাঁ বেগুন ভর্তা করেন ভাই, বাইরের তো।
আচ্ছা আছেন, এখানে আছে।
বেগুন ভর্তা দেন ভাই, বাইরের তো।
কি খাওয়া শুরু হয়ে গেছে? আরে সর্বনাশ।
ইয়ে কালাই রুটি, এটা হচ্ছে কালাই রুটি, আর এই যে গরুর মাংসের ভুনা। আসেন এপারে চলে আসেন।
এই কালাই রুটি, মাংসের ভুনা, ঝোল দেখা যায়, মাংস দেখা যায় না।
এই যে ভুনা তাই
হ্যাঁ হ্যাঁ, এই
এই যে আপনার মাংস। এইটা যদি পুরাতন আপনি
মাংস খাওয়ার ইচ্ছা নাই এখন,
আমি ভর্তা বলেছি, আমার মামা খবর
আমি মাংস খাওয়া বেশি হয়ে যাচ্ছে।
না, ইয়া দেন, ভর্তা দেন আমাকে, আমি মাংস ওরা মাংস দেন।
পেয়ে
আপনি ভালো, এটা
হ্যাঁ।
আপনি
খেতে চাচ্ছিলাম না ইয়া।
হুম না, ভর্তা করতে বলেছে, নিয়ে এলাম ভর্তা খাবো। আমি বলেছি ভর্তা করতে, আমার জন্য
দেখো তো এটা চিনতে পারছো নাকি? এটা কেটা? এটা কেটা চিনতে পারছো? স্যার আছে তো।
ভর্তা এনেছেন? হ্যাঁ, ভর্তা দেন, ভর্তা দেন।
ভর্তা হয়েছে?
সিঙ্গাপুর থেকে।